আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন পালং শাক নিয়েছি একদম কচি টাটকা। আজকে আমি পালং শাক আর এখানে ডাল দিয়ে রান্না করব। এখানে কলাইয়ের ডাল আর এখানে আছে মসুর ডাল, দুই রকমের ডাল নিয়েছি। এখানে হাঁড়িতে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি ডালগুলোকে দিয়ে দেবো। পানিটা খুব ভালো করে ফুটে গেছে। কলাইয়ের ডালটা দিয়ে দিলাম আর মসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে দেবো চেরা কাঁচা মরিচ ঝাল অনুযায়ী, দিয়ে দেবো পেঁয়াজ। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। আর এখানে শাকগুলোকে খুব ছোট ছোট করে কেটে নেব। এই যে শাকগুলোকে এইভাবে কেটে নেবো ছোট ছোট করে। আপনারা চাইলে নাইফের সাহায্যে কেটে নিতে পারেন, আমি হেঁসেতেই কাটছি। আপনারা যেটা যাতে পছন্দ করেন কাটতে। সব শাকগুলো এভাবে কেটে নেব। শাকগুলো কাটা হয়ে গেছে। ঢাকনাটা তুলে দেখুন ডালগুলো খুব সুন্দর ফুটেছে, হালকা সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ হয়নি। এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ একটু, ডাল আছে তাই একটু হলুদ দিলাম, জিরে গুঁড়ো। এবার ডাল আর শাককে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
এখানে সামান্য একটু তেল দিয়ে দেবো, নাহলে উতলিয়ে পড়ে যাবে। তেল দিলে আর উতলাবে না। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখনো ভালো সেদ্ধ হয়নি, আর একটু হবে। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন সেদ্ধ হয়েছে। শাক ডাল বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা গোল চামচ নিয়েছি, চামচের সাহায্যে একটু ঘুটে নেবো। হালকা ঘোটা হয়েছে। এবার এখানে গরম পানি দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে রান্না করেছিলাম, তাই একটু তেল আছে, এই তেলে আরো তেল দিয়ে দেবো। এখানে দুটো শুকনো মরিচ দিয়ে দেবো। মরিচটাকে আগে একটু ভাজবো। এখানে রসুন ছেঁচে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, বাদামি। যে পেঁয়াজগুলো বেশ বাদামি হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দিব। দেখুন ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। রান্নাটা একদম রেডি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আর দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।